আজকে আমি কোথায় এসেছি শুনলে কিন্তু একটু অবাক লাগবে। আজকে আমি এসেছি শ্বশুরবাড়ি। আমার না বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি, খুলনার ফুলতলার দক্ষিণ দিঘি গ্রামে। আসসালামু আলাইকুম everyone, it's me S H Diary. আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি ফুলতলার দক্ষিণ দিঘি গ্রামে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। এখানে আসার পর এক অন্যরকম অনুভূতি কাজ করেছিল, কারণ জীবনদশায় রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছেন এবং সে এখানে পা রেখেছেন। আর সেই গ্রামে তার শ্বশুরবাড়িতে আজ আমি এসেছি। এক অন্যরকম অনুভূতি যা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আর আসার পরে এখানকার যে পরিবেশ সব কিছু আমার কাছে অনেক ভালো লেগেছিল। এক অন্যরকম শান্তি চারদিকে বিরাজ করছিল। বাড়িটির প্রবেশ গৃহে ঢুকতেই দেখতে পেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের ভাস্কর্য এবং তার স্ত্রী মৃণালিনী দেবীর ভাস্কর্য। এরপরে আমি ভেতরে প্রবেশ করলাম এবং দেখতে পেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন সময়ের ছবি এবং তার বিভিন্ন শিল্পকর্ম এবং তার বিভিন্ন কর্মকাণ্ডের ছবি। বাড়িটি কিন্তু অনেক দৃষ্টিনন্দন। এরপরে আমি পাশের কক্ষে প্রবেশ করলাম। এখানেও একই রকম অনেক ধরনের চিত্রকর্ম এবং অনেক কারুকার্য সাজিয়ে রাখা আছে। এরপরে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, পড়ছিলাম কী কী লেখা ছিল। আমার বেশ ভালোই লেগেছে। এরপর আমি উপরে যাওয়ার রাস্তা খুঁজছিলাম, মানে সিঁড়ি খুঁজছিলাম। এই তো পেয়ে গেলাম। এখন আমি উপরে যাচ্ছি। যাওয়ার সময় দেখলাম সিঁড়িটি বেশ আকর্ষণীয় ছিল। এই তো আমি উপরে চলে এসেছি। এখানেও কয়েকটি কক্ষ রয়েছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কারুকার্য রয়েছে। আমি মূলত এখানে এসে বারান্দা থেকে নিচের ভিউটা দেখতে চেয়েছিলাম, কিন্তু এখানে কারা যেন বসেছিল, এজন্য কেমন একটা লাগছিল। কিন্তু ভিউটা তো মিস করা যাবে না। এই যে ওয়াও, এ বাড়িটির সবথেকে আকর্ষণীয় জায়গা এ বাড়িটির বারান্দা, যেটা অনেক বেশি দৃষ্টিনন্দন এবং সুন্দর। আচ্ছা, আপনারা কে কে এসেছেন এখানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আসেননি অবশ্যই আসবেন। এটা আমাদের একটি ঐতিহ্য, এই ঐতিহ্য চিরন্তন থাকুক।